ছোটনাগপুরের মানুষের কাছে সব থেকে যেটা বড় পরব, সেটা হচ্ছে আমাদের করম পরব। এবং এই করম পরব কৃষি সভ্যতার প্রতীক এবং কৃষি সভ্যতার যে সূচনাকারী ছিল এই করম পরব যারা পালন করে তারা, এটা তার প্রমাণ করে। এবং এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। বিভিন্ন গবেষক বিভিন্ন রকমভাবে এই যে করম পরবের ঐতিহ্য, কৃষি সভ্যতার যে বিকাশ, তারা তাদের লেখনীর মধ্য দিয়ে তুলে ধরেছেন। আমি সেদিকে যাব না। আমি যেটা বলতে চাই যে আমাদের এই প্রাণের প্রিয় পরবকে আমাদেরকে বাঁচায় রাখতে হবে। আজকে আমি এখানে আপনাদের মধ্যে যে উন্মাদনা লক্ষ্য করছি, অনেক জায়গাতে, বিশেষ করে পূর্ব পুরুলিয়াতে কিন্তু এই ধরনের উন্মাদনা খুব কম দেখা যায়। সেখানে অনেক গ্রামে এখনো, অনেক গ্রামে করম ডালও গাড়ায় না, এই ধরনের গ্রাম আছে। এবং এই যে করম ডাল না গাড়ার কারণে একটা শক্তি আমাদেরকে এখানে একটা অপশক্তি কাজ করছে। বিশ্বায়নের প্রভাবে, বহিরাগত প্রভাবে আমাদের যে নিজস্ব সংস্কৃতি, সেই সংস্কৃতি আজকে ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। এইটার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে এবং এইরকমভাবেই আমাদেরকে আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরাকে বাঁচাবার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এবং লড়াই করে আমাদেরকে এটা বজায় রাখতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাকে সঞ্চালক বললেন যে একটা আপনাকে করম গীত গাইতে হবে। আমি করম গীত গাইব আপনাদের সামনে। এবং আপনারা সবাই জানেন, এই করম গীত মানে হচ্ছে কুড়মালি করম গীত। কুড়মালি ভাষাতে এই করম গীত হয়। ভাষা আগ্রাসনের ফলে অনেক জায়গাতে এখন সেটা বাংলা ভাষায় রূপান্তরিত হয়ে গেছে এই কুড়মালি করম গীত, কিন্তু এর যে আদিরূপ সেটা হচ্ছে কুড়মালি ভাষা। এবং কুড়মালি ভাষাতেই আমরা দেখেছি যে এই করম গীত আগে গাহা হতো এবং এখনো সেটা গাহা হয়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সেই গীতে চলে যাচ্ছি। বন তলি তলি ফল তলি তলি, বন চলি চলি ফল তলি তলি বন বুলি রে পিয়াস লাগি গেল, বন বুলি রে পিয়াস লাগি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল। ওরে মোর, হায় রে মোর, হায় রে মোর হাসা উড়ি গেল। বন বুলি রে পিয়াস লাগি গেল, বন বুলি রে পিয়াস লাগি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল। ওরে মোর, হায় রে মোর, হায় রে মোর হাসা উড়ি গেল।
নাচ পার্টি বটে। ও নাই বটে, আরেকটা ছিল।
পাহি পাহি কাটি ঢুঁড়ি, সীমা সহজ লেলা অড়ি, পাহি পাহি কাটি ঢুঁড়ি, সীমা সহজ লেলা অড়ি, বনে হি কাটিয়ে পিয়াস লাগি গেল, বনে হি কাটিয়ে পিয়াস লাগি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল। হায় রে মোর, ওরে মোর, ওরে মোর হাসা উড়ি গেল। বনে হি কাটিয়ে পিয়াস লাগি গেল, বনে হি কাটিয়ে পিয়াস লাগি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল। ওরে মোর, হায় রে মোর, হায় রে মোর হাসা উড়ি গেল। আসু দলি ছাটি, ভাদর আশ্বিন বেলা।
কাটি, আস গুদলি ছাঁটি। ভাদর আশ্বিন তেলায় কাটি। হাসি কাঁদি রে পরাণ বাঁচি গেল, হাসি কাঁদি রে পরাণ বাঁচি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল। হায় রে মোর, ওরে মোর, ওরে মোর হাসা উড়ি গেল। হাসি কাঁদি রে জীবন বাঁচি গেল, হাসি কাঁদি রে জীবন বাঁচি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল। ওরে মোর, হায় রে মোর, ওরে মোর হাসা উড়ি গেল। হাসি কাঁদি রে পরাণ বাঁচি গেল, হাসি কাঁদি রে পরাণ বাঁচি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল। ওরে মোর, হায় রে মোর, হায় রে মোর হাসা। হাসি কাঁদি রে পরাণ বাঁচি গেল, হাসি কাঁদি রে পরাণ বাঁচি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল, হায় রে মোর হাসা উড়ি গেল। জোহার।
হংসেশ্বর বাবুকে আরেকটা গীত গাওয়ার জন্য নেহর করে, মানে আরেকটা গাওলে ভালো হতো, মানে আসরটা জমি গেলা হয়। তো হংসেশ্বর বাবুর কাছে বিশেষ অনুরোধ যে আরেকটা গীত গাও, যেখানে গীত গাবে।
হ্যালো। কাকর লাগি আনাগোনা, কাকর লাগি আনাগোনা, কাকর লাগি গো বিবেচনা, কাকর লাগি গো বিবেচনা, কাকর লাগি গে ধনী, কাকর লাগি গে ধনী, রাতে জুসুনা। রুনু ঝুনু বাজত গহনা। কাকর লাগি গে ধনী, কাকর লাগি গে ধনী, রাতে জুসুনা, রুনু ঝুনু বাজত গহনা।
ধনিক লাগি আনাগোনা, বন্ধাক লাগি গো বিবেচনা, বন্ধাক লাগি গো বিবেচনা, ধনিক লাগি গো ধনী, ধনিক লাগি গো ধনী, সাথে জুসনা, ঝুনু ঝুনু বাজত গহনা। ধনিক লাগি গে ধনী, সাথে জুসনা, ঝুনু ঝুনু বাজত গহনা। কাকর হাতে কাকর হাতে শাঁখা চুড়ি, কাকর রঙেলি শাড়ি, কাকর হাতে শাঁখা চুড়ি, কাকর রঙেলি শাড়ি, কাকর মাথে গে ধনী, কাকর মাথে গে ধনী, উড়ে ফুটুলা, ঝুনু ঝুনু বাজত গহনা। কাকর মাথে গে ধনী, কাকর মাথে গে ধনী, উড়ে ফুটুলা, ঝুনু ঝুনু বাজত গহনা।
ধনিক হাতে শাঁখা চুড়ি, ধনী গহনা গলি, ধনিক হাতে শাঁখা চুড়ি, ধনী গহনা গলি, ধনিক মাথে গেহে ধনী উড়ে ফুটনা, ধুনু ধুনু বাজত বাজনা। ধনিক মাথে গেহে ধনী উড়ে ফুটনা, ধুনু ধুনু বাজত গহনা। ধনিক মাথে গেহে ধনী, ধনিক মাথে গেহে ধনী, বাজে ফুটনা, ধুনু ধুনু বাজত গহনা। ধনিক মাথে গেহে ধনী, ধনিক মাথে গেহে ধনী, উড়ে ফুটনা, ধুনু ধুনু বাজত গহনা।